দিনাজপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ মারুফ হোসেন স্যার আমাদের ফুলবাড়ী থানায় ওপেন হাউস ডে আয়োজনে অংশগ্রহণ করেছিলেন। সেখানে আপনাদের এলাকাবাসীর দাবি ছিল যে এখানে যেন নতুন করে আবার ট্রাফিক ব্যবস্থা চালু করা হয়। দীর্ঘদিন এখানে ট্রাফিক ব্যবস্থা চালু ছিল না, না থাকার প্রেক্ষিতে এখানে যানজট সচরাচর লেগেই থাকতো। আপনাদের সবার দাবির প্রেক্ষিতে নবাগত পুলিশ সুপার মহোদয় এখানে ট্রাফিক ব্যবস্থা চালু করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই প্রতিশ্রুতি মোতাবেক আজকে এখানে ট্রাফিক ব্যবস্থা চালু হয়েছে। আমরা আশা করব যে এই ফুলবাড়িবাসী আমাদেরকে আপনারা এই ট্রাফিক ব্যবস্থাপনা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সার্বিকভাবে সহযোগিতা করবেন। পাশাপাশি যত্রতত্র যেন গাড়ি পার্কিং করা না হয় এবং উল্টো পথে যেন গাড়ি চালানো না হয়, গাড়ি যেন না চালায়, সে ব্যাপারে এই ফুলবাড়িবাসী আপনারা আমাদের এই ট্রাফিক পুলিশকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমরা একটি ফুলবাড়ি এই থানা এলাকাকে এবং এই মহাসড়ককে আমরা যানজট মুক্ত করতে চাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একটু বলতে চাই যে ফুলবাড়ী পৌর শহরে বাইপাস না থাকায় যানজট মানে ব্যাপক হারে বেড়ে গেছে, রাস্তা দখল হয়েছে। সেক্ষেত্রে একটি জায়গায় আপনারা নির্ধারণ করেছেন, পর্যায়ক্রমে বাড়ানোর সম্ভাবনা আছে কিনা?
এটা পর্যায়ক্রমে আমাদের যেখানে যানজট হবে সেই জায়গাতে আমাদের
মানে এই টিমটাই ভ্রাম্যমাণ হিসেবে কাজ করবে, তাই তো?
চালু থাকবে।
আপনারা দেখছেন দীর্ঘ 20 বছর পর আমাদের ফুলবাড়িতে এই ট্রাফিক ব্যবস্থা বাস্তবায়ন হলো। এসপি স্যারকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা নিরাপদ সড়ক চাই আন্দোলন করতে গিয়ে দীর্ঘদিন এটি আমরা নিরাপদ সড়ক চাই আন্দোলনের পক্ষ থেকে দাবি করে আসছিলাম, সেটি বাস্তবায়ন হলো। এসপি স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমাদের ফুলবাড়ী থানার আন্তরিক এবং উদ্যমী অফিসার ইনচার্জ মহিবুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটি আমাদের দীর্ঘদিনের একটি দাবি ছিল, আর সেটি বাস্তবায়ন হলো। আপনারা দেখছেন আজকে সেই মহেন্দ্রক্ষণ। এই ট্রাফিক ব্যবস্থা বাস্তবায়ন হলে ফুলবাড়ী পৌর শহরে সড়ক দুর্ঘটনা অনেকাংশ কমে আসবে বলে আমরা মনে করি, বিশ্বাস করি। ফুলবাড়ী শহরে যেহেতু বাইপাস সড়ক নেই, এজন্য শহরের উপর দিয়ে গাড়ি ঘোড়ার একটা চাপ ছিলই। সেই জায়গা থেকে বাইপাস সড়কটি যদিও বা আমাদের আন্দোলনের মধ্যে আছে, আমরা বাইপাস সড়ক চাই। হ্যাঁ, আপাতত যেহেতু বাইপাস সড়ক নেই, এজন্য আমরা এই যে আমাদের দাবির প্রেক্ষিতে জেলা মহোদয় আমাদের বিষয়টি অনুধাবন করেছেন এবং আজ থেকে চালু হলো ট্রাফিক ব্যবস্থা।
ধন্যবাদ জানাচ্ছি পুলিশ সুপার মহোদয়কে। আপাতত একটি টিম কাজ করবে নিমতলায়, যদিও বা সিদ্ধান্ত নেওয়া আছে, এই টিমটি ভ্রাম্যমাণ হিসেবে কাজ করবে। যখন যেখানে শহরের সমস্যা সৃষ্টি হবে তখন সে জায়গায় তারা ছুটে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।